আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলকে এবার নাকানি চুবানি খাইয়ে দিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল ইরান। ইহুদিবাদীদের আয়রন ডোমকে ভেদ করে ইরান ব্যাপক হারে হামলা চালাতে শুরু করেছে। ইরানের মিসাইলগুলোকে কোনোভাবেই ঠেকাতে পারছে না ইহুদিবাদী ইসরায়েল। পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আয়রন ডোম ভেদ করে দখলদার ইসরায়েলে ব্যাপক হামলা চালাচ্ছে ইরান। আলহামদুলিল্লাহ, পার্সটুডে জানিয়েছে, ট্রু প্রমিস থ্রি অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ ও বিমান শাখা ব্যাপক ও সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে দখলদার ইসরায়েলের অধিকৃত ভূমির গভীরে ঢুকে ব্যাপক হামলা চালাচ্ছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের সেই গর্বের আয়রন ডোম দিয়ে এখন আর কোনো কাজ করতে পারছে না। এরপর জানাবো, আমরা পূর্ণ প্রস্তুতির সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর আঘাত হানব বললেন ইরানের সেনাবাহিনী প্রধান। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক বলছেন, ইসরায়েলের নৃশংস ও ভয়াবহ আগ্রাসনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত সেনাবাহিনীর সৈন্যরা ইরানের পবিত্র ভূখণ্ড রক্ষার জন্য প্রচেষ্টা চালিয়েছে। তিনি বলেন, আমরা এমনভাবে আঘাত হানব ইহুদিবাদীরা টের পাবে ইরান কি জিনিস। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা সব দিক দিয়ে ইরানের পাশে আছি। এই বিপদ সকল ইসলামী দেশগুলোকে হুমকির মুখে ফেলেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আজ ইসরায়েলি সরকারের নৃশংস কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন। ইরান কেবল প্রতিবেশী নয়, পাকিস্তানের সঙ্গে গভীর সম্পর্কযুক্ত একটি ভ্রাতৃপ্রতিম দেশ এবং আমরা ইরানের সঙ্গে আছি বলে জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। এবারে জানাবো, ইরানের উপর ইসরায়েলি হামলা কৌশলগত ভুল, ইরান এই যুদ্ধে জিতবে বললেন রুশ বিশ্লেষক। পার্সটুডে জানিয়েছে, রাশিয়ার বিশ্লেষক এবং রাজনৈতিক বিশেষজ্ঞ মাইস কোরবানভ বলেছেন, ইরানে হামলা চালিয়ে বড় ভুল করেছে ইহুদিবাদী ইসরায়েল। এর মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে, আর তা হল ইসরায়েলের অন্য সব উস্কানিমূলক পদক্ষেপ ব্যর্থ হয়েছে এবং তারা তাতে ক্লান্ত হয়ে পড়েছে। এবং সর্বশেষ জানাবো, ইরানের ফাঁসকৃত নথিতে এআইইআইএ প্রধানের সঙ্গে দখলদার ইসরায়েলের গোপন যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর বিরুদ্ধে পরিচালিত যুগান্তকারী সাইবার ও মাঠ পর্যায়ের অভিযানের গোপন নথি প্রকাশ করতে শুরু করেছে ইরান। এতে ইসরায়েলের সঙ্গে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির আওতা বহির্ভূত বিষয়ে যোগাযোগের প্রমাণ পেয়েছে ইরান। ইরানকে আনুষ্ঠানিকভাবে এনপিটি ভঙ্গের দায়ে অভিযুক্ত করার কয়েক ঘন্টার মধ্যে এই ডকুমেন্টারি প্রকাশ করেছে। ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ নথি ফাঁস করে দিল ইরান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে আঘাত হানছে ইরানের ক্ষেপণাস্ত্র, ব্যাপক হতাহত দখলদার ইসরায়েলি বাহিনী। পার্সটুডে জানিয়েছে, ট্রু প্রমিস থ্রি অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ ও বিমান শাখা ব্যাপক ও সুনির্দিষ্ট ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের দখলকৃত ভূমির গভীরে আঘাত হানছে, যা ইসরায়েলের নিরাপত্তা কৌশলকে সম্পূর্ণভাবে বিপর্যস্ত করেছে এবং তেল আবিবকে হতবাক ও আতঙ্কিত করে তুলেছে। পার্সটুডের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মহাকাশ ও বিমান শাখা আজ রাতে সত্য প্রতিশ্রুতি তিন অভিযানে নতুন পর্যায় শুরু করেছে, যার কোড নাম ছিল ইয়া আলী ইবনে আলী তালিব। এই অভিযানে ব্যাপক সমন্বিত ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। এই অভিযানটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোনের সমন্বয়ে বাস্তবায়িত হয়েছে, যা ইসলামিক প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সরাসরি জবাব। ফার্স্ট নিউজ এজেন্সিকে দেয়া সূত্রের তথ্য অনুযায়ী এই অভিযানে ইমাদ গাদর ও খাইবার শেকান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার লক্ষ্য ছিল ইসরায়েলের হাইফা বন্দর, তেল আবিব, ইসরায়েলের উত্তরাঞ্চল, ইসরায়েলের শোধনাগারে বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র এবং বিমান বাহিনী জ্বালানি সরবরাহ স্থাপনাগুলোকে সুনির্দিষ্ট আঘাত করায় এই ক্ষেপণাস্ত্রগুলো নির্ভুলতা এবং শত্রুর প্রতিরক্ষী প্রতিরক্ষা ব্যবস্থার গভীরে ঢুকে ব্যাপক হামলা চালাতে সক্ষম। আমরা পূর্ণ প্রস্তুতির সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর আঘাত হানব বলেন ইরানের সেনাবাহিনী প্রধান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক বলেছেন, ইসরায়েলের নৃশংস ও ভয়াবহ আগ্রাসনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত সেনাবাহিনী সৈন্যরা ইরানের পবিত্র ভূখণ্ড রক্ষার জন্য প্রচেষ্টা চালিয়েছে। আমরা দখলদার ইসরায়েলি বাহিনীর সমস্ত আক্রমণের শক্ত প্রতিরোধ গ্রহণ করেছি। আমরা দখলদার ইসরায়েলি বাহিনীকে শেষ পর্যন্ত লড়াই করে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে জয়লাভ করব ইনশাআল্লাহ। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, আমরা এমন কিছু প্রযুক্তি ও টেকনোলজি লুকিয়ে রেখেছি যেগুলো এখনও বিশ্বের সামনে এর আগে কখনো কেউ আনেনি। আমরা সব প্রযুক্তি ও টেকনোলজি ব্যবহার করে তারপর ধীরে ধীরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পরিধি আরও বাড়াবো। একসঙ্গে হামলা চালালে যুদ্ধ শেষ হয়ে যায় না, বরঞ্চ এটি যুদ্ধের প্রাথমিক স্টেজ। এরপর ধীরে ধীরে ওই রাষ্ট্র বিভিন্ন স্থাপনা বের করবে এবং এভাবে দখলদার ইসরায়েলের সঙ্গে ইরান যুদ্ধ চালিয়ে যাবে, এমনটাই জানিয়েছে ইরানের সেনাবাহিনী প্রধান। উল্লেখ্য, এর আগে সেনাবাহিনী বাঘেরির মৃত্যুর পর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানের সেনাবাহিনী প্রধান বাঘেরির মৃত্যুর পর নতুন করে তাকে সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর দায়িত্ব নেওয়ার পরই তিনি ইরানে ব্যাপক হারে হামলা শুরু করেছেন। ইরানে হামলার জন্য সবথেকে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তার গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে দখলদার ইসরায়েলি বাহিনীকে এখনও ব্যাপক হারে হামলার মুখে পড়তে হচ্ছে। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি তার নাম। তিনি বলেন, তারা পূর্ণ প্রস্তুতির সঙ্গে দখলদার ইসরায়েলের উপর কাঠামোতে আঘাত হানতে থাকবে। পার্সটুডে জানিয়েছে, ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিযুক্ত হওয়ার পর এক বার্তায় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডারের প্রশংসা করে বলেছেন, ইরানের সেনাবাহিনীর সাহসী সৈন্যরা পূর্ণ প্রস্তুতি নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর আঘাত হানতে প্রস্তুত হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা সব দিক দিয়ে ইরানের পাশে আছি। এই বিপদে সকল ইসলামিক দেশগুলোকে হুমকির মুখে ফেলেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করে বাঁচতে চাই। লড়াই ছাড়া আমাদের আর বাঁচা সম্ভব নয়, কারণ ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে আমাদের উপর হামলা চালাতে শুরু করেছে, আমরা কোনোভাবেই আর আগের অবস্থানের মতো ভালো থাকতে পারবো না। তাই একত্রে আমরা সমস্ত রাষ্ট্রগুলি এই হামলার মোকাবিলা করব। উল্লেখ্য, পাকিস্তান জানিয়েছে, এরপর যদি ইহুদিবাদী ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করতে পারে, এরপরে কিন্তু পাকিস্তানে তারা ব্যাপক হামলা চালাতে পারে। এমনই আতঙ্ক আতঙ্কে রয়েছে পাকিস্তান। কারণ পাকিস্তানে যদি ইহুদিবাদী ইসরায়েলরা হামলা চালায়, তাহলে তারা একটি অজুহাত দেখাতে পারবে, সেটি হচ্ছে মুসলিম কোনো রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না। আর এরই ধারাবাহিকতায় তারা ইহুদিবাদী ইসরায়েলরা পাকিস্তানের উপরও হামলা চালাতে পারে। তাই পাকিস্তানের নিরাপত্তার স্বার্থে ইরানকে সমর্থন জানানো উচিত। তাই স্পষ্ট ভাষায় ইরানকে সমর্থন জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের হাতে একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে, সেগুলো তারা দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, এমন পূর্ব সতর্কবার্তা দিয়েছে ইরানের এক শীর্ষ জেনারেল। তবে এ বিষয়টি সরাসরি আবার পাকিস্তানের বিভিন্ন মিডিয়া থেকে নাকচ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পরে বিষয়টি নাকচ করেছেন। ইরানের ফাঁসকৃত নথিতে আইএইএ এর প্রধানের সঙ্গে ইসরায়েলের গোপন যোগাযোগের বিষয় ফাঁস করল ইরান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর বিরুদ্ধে পরিচালিত যুগান্তকারী সাইবার ও মাঠ পর্যায়ের অভিযানের গোপন নথি প্রকাশ করেছে করতে শুরু করেছে ইরান। এতে ইসরায়েলের সঙ্গে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসির আওতার বহির্ভূত বিষয়ে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। ইরানকে আনুষ্ঠানিকভাবে এনটিপি ভঙ্গের দায়ে অভিযুক্ত করার মাত্র কয়েক ঘন্টার মধ্যে ডকুমেন্ট প্রকাশ করতে শুরু করল ইরান। ফার্স্ট নিউজ এ প্রকাশিত ছবিতে ইসরায়েলের পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগের কয়েকটি গুরুত্বপূর্ণ নথির কপি দেখা যাচ্ছে, যার মধ্যে রয়েছে কিছু হিব্রু ও ইংরেজি ভাষার ইমেইল আদান প্রদান, একটি ওয়েবিনার পোস্টার এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাসচিব রাফায়েল গ্রোসিকে পাঠানো কূটনৈতিক চিঠিও রয়েছে। দেশ বেশ কয়েকটি হিব্রু ভাষার ইমেইলে দেখা যাচ্ছে যে ইসরায়েলি একাডেমিক ও কূটনৈতিক মহল আন্তর্জাতিক সংস্থার বিশেষ করে আইএইএ এর ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রেখে চলেছে। একজন ইসরায়েলি গবেষক বা প্রতিনিধির নাম মারেব জাকি ওডোস ও ইলি রেইনিং এর উল্লেখ রয়েছে, যারা ওয়াশিংটন ইউনিভার্সিটি এবং ইসরায়েল ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত। তারা ইরান ও ইসরায়েলের পারমাণবিক শক্তি বিষয়ক আলোচনার জন্য আন্তর্জাতিক ও ওয়েবিনার গবেষণামূলক কার্যক্রমে যুক্ত ছিলেন, তাদেরও ফাঁস করা হয়েছে। ওয়েবিনারের সহযোগিতা প্রসঙ্গ, একটি ওয়েবিনারের পোস্টার আছে যেখানে ইরান ও ইসরায়েলের পারমাণবিক শক্তি নিয়ে আলোচনার করার কথা বলা হয়েছে। শিরোনামে Nuclear energy in Middle East ইত্যাদি লেখা আছে। আইএ বরাবর পাঠানো ইসরায়েলের চিঠি। ইসরায়েলি আইএইএ মহাসচিব রাফায়েল গ্রোসিকে একটি চিঠি পাঠিয়েছে যাতে পারমাণবিক নিরাপত্তা, ইরানের কার্যক্রম এবং আর্জেন্টিনার প্রতিনিধিদের মাধ্যমে কূটনৈতিক যোগাযোগ উল্লেখ রয়েছে। চিঠিতে পারমাণবিক সক্ষমতা এবং অঞ্চলভিত্তিক চ্যালেঞ্জ তুলে ধরেছে এবং ইসরায়েলের পক্ষ থেকে কিছু দাবি ও উদ্বেগ জানানো হয়েছে। একটি ইমেইলে হিব্রু ভাষায় লেখা আছে, পারমাণবিক চুক্তি জেপিসিওএ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আসা এবং ইরানের তৈরির চেষ্টা করছে এবং কোনো চুক্তিকেই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে পারবে না। এখানে আঞ্চলিক নিরাপত্তার উপর এর সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে। এ কারণে আইএইএ এর সঙ্গে ইহুদিবাদীদের গোপন সম্পর্ক রয়েছে যা আইএইএ এর সঙ্গে যায় না। তারপরও তারা এই ধরনের সম্পর্ক রেখেছে। পুরো ইসরায়েলি বাহিনীর সঙ্গে সম্পর্ক রেখে ইরানের বিরুদ্ধে এবার খেপেছে তারা। এ কারণে ইরানকে শায়েস্তা করছে আইএইএ এবং পুরো পশ্চিমারা, যেটি তাদের কর্তৃত্বের বহির্ভূত কর্মকাণ্ড।